আসসালামু আলাইকুম, মুই চাইলেছি মনুর গাইস, কেমন আছো তোমরা? ওই ওই কি এইটার মধ্যে হইলাম সব মোর হাজন গাজন হাজন গাজন বোঝেন, মুই তো ওই গ্রামের মানুষ, এর লেগে ওই হাজন গাজন কইছি। হাজন গাজন মানে হইছে সাজগুজ করে না শুদ্ধ ভাষায়, ওগুলো এক হইছে মোর কাজল, বোঝেন। ওই হইছে কি এখন একটু সাজমু, হালকা একটু কাজল দিব, বুঝছেন। কাজল কাজল না দিলে তো ভালো দেখাচ্ছে না আমাকে, আমার ভাল লাগে না, বুঝছেন। আমার না সাজতে ইচ্ছা করে। তাই ওরে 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 ওরে, ও হইতে আছে, কেমন দেখা যায়। হ্যাঁ, তাহলে জমের মতো সমস্যা হয়ে যায়, চোখের মধ্যে হাইন্দে যায় গো। তবে ভালো আছে, ওই একজনে দিয়ে গেছিল বুঝছেন, বাংলাদেশে চলে গেছে, আহ পরে যাই লইছে। যাই হোক, ব্যাগের ব্যাগের তো হরতেই থাই খালি। তা আমরা কেমন আছেন? মুই কিন্তু জমের মতো ভালো আছি, বুঝছেন। আমি এগুলোকে কথা টথা না করলে মোর ভালো লাগে না। সারাদিন জমের মতো কাম করছি, হ্যাঁ যদি কই নিয়ে এক এক করে কইতে যাই না, তাহলে মন করেন রাত্রি ফুডোই সকাল হয়ে যাইবে। হ্যাঁ লেগে মুই আজকে কমু না। যাই হোক, অবাদ দি কাম কাজ থাকবোই, বোঝেন না, কামলা দিতে আইসি, কাম তো থাকবেই। তা ওই কি ওই ভাইয়েটা লেখছে কি দেখলে, আপনার কথা শুনলে আমার পেটের ভিতর গুডুর গুডুর করে। ওরে সুবহানাল্লাহ, এ ভাইও তোমার পেটের মধ্যে গুডুর গুডুর করে কা? আসলে এটা তো একটা সাংঘাতিক কথা। এ মোরও কয়দিন ধরে গুডু গুডুর হরছেলে, বুঝছো। হ্যাঁ এবার ও গুডুর গুডুর হর কে জানো, এ কিরমির সমস্যা আছে। গুডুর গুডুর হরবে ওই মানে যখন তোমার পেটটা খালি থাকবে না, তখন হেরা গুডুর গুডুর করবে, করলে ওই খাওন বিড়ছে, হ্যাঁ তো নাই খাওন পায় না যখন, তখন গুডুর গুডুর হরে পেটের মধ্যে বই, বুঝছো। তাই এখন হইস কি এই সমস্যা হয়েছে তোমার কিরমির সমস্যা। তুমি এই মোর মোর কথা শুনলে বলে বলে পেটের মধ্যে গুডু গুডু করে, মিথ্যে কথা, এটা তোমার আজকে মনের একটা ই ধারণা, বুঝছো। ওই ছোটকালে হয়েছে কি মোর বুক জ্বলাপুরা করতে আছে, ওই এইবার মোর ছোট ভাই আইয়ে একটু শামুক মোর নাহের তার গসা দিয়েছে, শামুক আছে না যে আশের খাওয়াই মোরা টোকাইয়ে, এই তো গন্ধ আলা, বোঝেন না। হ্যাঁ মোর নাহের দ্বারা দিয়েছে। এখন ওই যে বুকটা জ্বলাইতে আছে জমের মতো, হ্যাঁ এবার কইতে আছে ও মা মোর বুকটা জ্বলাইতে আছে, ও মোর নাহের দ্বারা হি এই শামুক ধরছে, বুঝছেন। সেইখানে মোর বুকটা জ্বলাইতে আছে, মারদার এই বিলে কান্দি কান্দি কইছি, বুঝছেন। আসলে কিন্তু ওই নাহের দ্বার ধরছে ওই ওই লিখে না, মোর তো হয়েছে গ্যাস্ট্রিক, জমের মতো জাল খাই ওইসে গ্যাস্ট্রিক, কাল গ্যাস্ট্রিক ওই গাড়াই গেছে, কাল বুক টুক মনে করেন যে সর্দ হইয়ে যায়, সোজা কথা ব্যথা উঠলে। যাই হোক, আমেরও সমস্যা হেগবই হয়েছে। এখন মোর ভিডিও দেখে গুডুর গুডুর করে না পাইও, হয়েছে কি আমের ওই পেটের মধ্যে কৃমি হয়েছে। এখন কৃমিগুলারে দমন করতে হইলে তোমার একটা, আমি একটা কথা বলি, কৃমির ওষুধ খাবা, যদি কোনো কাম না হয় তাহলে অন্য পদ্ধতি নিতে হবে। মোরও কিন্তু কৃমির ওষুধই কাম হয়ে গেছে। মুই কি করতাম ভাই, ওই খাইয়া খাইয়ে কত হুই হইতে যাইতাম আহার মাবুদ, কতক্ষণ পরে গুডুর গুডুর শুরু করছে আর পেটে খিদে লাগিয়ে গেছে। মানে ওগুলো সব খাই বলে হালার ভালারা, এভাবে খিদে লাগে কতক্ষণ পর পর। এত খাইয়ে মানুষ পারে, মানুষের বাসায় কাম হয়ে রেখে এই যে এই বাসায় এত যদি জোলা বড়ি হেলে তো মোর হান জুতা দিয়ে ফিরেই এবার লড়াই লড়াইবে এই বাসা দিয়ে, বুঝেন না ব্যাপারটা? খাইতে হইবে মনে করেন বই ঝুন্যের ওই সবাই খাইতে হইবে, মানুষের বাসায় খাই। তো যাই হোক, এখন এখন কতক্ষণ পর পর খিদে লাগিয়ে যায় আর গুডুর গুডুর করে পেটের মধ্যে। হেইয়ের পর এককাল মনে হারেন যে দেশে কোনো কিরমির ওষুধ আইন না, হেবে খাইছি মন মতো খাইছি, খাইছি পরে মনে করেন যে এখন গুডুর গুডুর করে না, কুডুর কুডুর করে না, মরে গেছে শালার পোশালার। এই রকমের অবস্থা হয় মাঝে মাঝে, বুঝছেন? আমার তো গুডুর গুডুর করছিলে, তাই ওই গেছি গিয়া। আবার যদি একবার বেশি মনে করেন যে জ্বালায় ঔষধে কোনো কাম না হয়, তাহলে একটু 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 কাম হরবেন। ওই যে উন্দুর মারা ওষুধ আছে না, উন্দুর যখন উন্দুরের ওষুধ খাইয়ে মরে, এ হালারা খাইলেও মরবে। তাই একটা কাম হরবেন, ওই উন্দুরের ওষুধ একটু গোলাইয়া এবার আমি খাইবেন। হেবে দেখবেন না মনে করেন যে ও স্যার মরিয়া স্যাগাইয়ে বেটকেই থাকবে, পরিমাণ আবার একটু কম দিয়ে, নাইলে কিন্তু আপনিও মরিয়ে যাবেন। এবার সমস্যা হইবে, আবার আবার কইবেন বলে মুখের লেগে মারা গেছি। এই ধরনের কোনো কাজ করেন না, বুঝছেন? আর ওই ওই কি ওই যাইবে আনে দোয়া হরিব যে নামের লেগে এককাল কি ধরনের রোগ এই বয়সে, এই বয়সে হাসরাইছো ভাইও, তোমার লেগে মোর বড় দুঃখ হয়, বুঝছো? থাক সমস্যা নেই, চিন্তা হইল না তুমি, মুই আসি না, মুই তোমার একসের পরামর্শ দিতেই থাক। মুই এক কই ভালো না হইবে আরেক কই দিমু, আরেক কই ভালো না হইবে আরেক কই দিমু, আরেক করলার জুস খাবো। আর কি হবে জানো, চাউল আছে না, চাউল হেয়ে বাইজ জিয়া হেইবে মনে হয় যে পুরি ফেলাবো একবারে, পুরীরে কালি বেনাই হেলাবা। এই কালি চাউল মনে কর ভিজেই থোবা রাত্রিরে, সকালবেলা যে এই পানি দিয়ে সেকবা, সেককে মনে কর সেকনি দিয়ে এইবার পানি দিয়ে বাই করবা, আর ওই চাউলগুলো ফালাই দেবা, ওই যে কালা পানি দিয়ে আছে না, ওই একবারে খালি পেটে খাইয়ে ফেলাবা। তোমার দেখ পা কিরমি মিরমি যা থাহে পোক মোক দুর্নীতির প্যাডের মধ্যে যা আছে ওটি সব মরে যাবে। ওটি তো ক্ষতি করে জমের মতো, খাওন যা খাই হেলাম খাইয়ে ফেলায়, বুঝছো? তাই এই বুদ্ধি দিলাম, এই আপুর কথা গুরুত্ব দিও। দোষটা তো দেশো মোরগারে হালাই, মোর তো পাইছো বলত মানুষ, সমস্যা নেই, মোরগার ফালাইছো, মুই যখন বুঝতে পারছি যে তুমি না বুঝে এটি বলছো, সমস্যা নেই, তোমার এই বুদ্ধি দিছি, এগুলো তুমি কাজে লাগাবা, ঠিক আছে? তো আর কোনো পেশাল পুটবো না। আর মোর ভিডিওটা যারা দেখতে আছেন, ঠিক আছে, এই যে ভাইয়ের লগে ভগর ভগর করছি এতক্ষণ, এই মোর দর্শকেরা যারা দেখতে আছেন, মোর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, টুলুত করে মনে করেন আপনার মোবাইলের মধ্যে চলে যাবে, এইবার মনে করেন আপনি মোর ভিডিও দেখবেন, ঠিক আছে? সবাই একটু পাশে থাকেন। বুয়ার বুয়া বরিশাইলে বুয়া, বুঝছেন? মুই হয়েছি বরিশাইলে মাইয়া, বুঝছেন? এক মুই হয়েছি বরিশাইলে মাইয়া, মনে করেন দুনিয়াতে যেমন খাইয়ে হেইবার যা থাকবে হ্যাঁ যেমন লইয়ে, বুঝছেন? এই আর কি পেশাল পড়ি মুই। যাই হোক, তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।